ছবি তুলে যায় না দেখতে।
আল্লাহ মিথ্যা কথা বলা হচ্ছে, এগুলো মাফ করে দি আল্লাহ।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম সুন্দরবন।
ভাই এখানে লেখা ছিল হচ্ছে মুন্সিগঞ্জ নাকি, আপনি সুন্দরবন বলেন কেন?
না, মুন্সিগঞ্জ এটা হয়তো গ্রামের নাম হতে পারে, তবে আমরা চলে আসছি, একটু ঘুরিয়ে দেখাই। এই যে আমাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছে, এই যে অনেকজন অনেকজন মনে করবে আমরা সদরঘাট দাঁড়িয়ে সুন্দরবনের কথা বলছি, কিন্তু আসলে কিন্তু আমরা সুন্দরবন।
পেছনে কিন্তু আসলেই আমরা সুন্দরবনে।
তো আমরা আসছি সাতক্ষীরা, যশোর, খুলনা। খুলনা বিভাগটা আমরা ঘুরবো কয়েকদিন, তো যশোর বেশি ঘুরবো,
যশোর বেশি ঘুরবো এবার। যশোরের মানুষদের জন্য স্পেশাল কিছু আছে এবারে, ক্যাশ হান্ট হবে, মানে টাকা রেখে আসবো
ক্যাশ হান্ট হবে। তবে আমি লিডার ওদিকে, কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, এই আসবে একটা ছোট্ট ভিডিও আসবে, আপনারা বেশি বেশি করে মোজাহের ভাইয়ের যে ইউটিউব চ্যানেল আছে না, ওইটা একটু সাবস্ক্রাইব করে নেন তাড়াতাড়ি, হয়তো আপনাদের রাস্তায় দেখা হলে পেয়ে যেতে পারেন বড় একটা উপহার। এটা আমার সিক্রেটটা আমি বলে দিলাম, ভাইয়ের সাথে আবার দেখা হবে। যাই হোক, আমরা এখন কোথায়
সুন্দরবন।
ভাই আজকে একটু বলে দেন না, আমার এই শেয়ার করে দিতে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা যাতে আমাদের যে টিমটা, আমাদের পুরো টিমটা যাতে আমরা ভালোভাবে কাজ করতে পারি, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমরা রেগুলার হ্যাঁ চট্টগ্রামে পৌঁছাইতে পারি,
আর সুস্থভাবে যেন আমরা গুড। বড় করে বলতে হবে কোথায়?
সুন্দরবন।
সুন্দরবন। সুন্দরবন কি বাঘ দেখা যায়?
না দেখি নাই
দেখা যায় না, মিথ্যা কথা বলবেন না, সবাই মিথ্যা কথা বলতেছে।
ভাই, ছবি তোলেন, নৌকা তো উঠে যাবো,
আমরা এই সুন্দরবনে এই যে ভাইয়ের সাথে সবাই ছবি তুলতেছে,
চলেন। ভালো আছে, ভালো না
ছবি তুলতেছে। আমরা এখন সুন্দরবন, সুন্দরবনে নৌকায় উঠবো, বাঘ ভালুক সব কিছু দেখার জন্য, আর নদী নালা যা আছে সব দেখবো। এর আগে ভাইয়ের সাথে সবাই সেলফি নিচ্ছেন। এই যে আপনাদেরকে একটু যদি ভিউটা দেখাই, এই যে এটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবনের আমরা এই নৌকার ধারে চলে যাচ্ছি। এখানে কিছু নীতিমালা আছে হয়তো। আচ্ছা, সাগর মাঝি ও মাজেদ মাঝি, এখানে লেখাটা আপনারা পড়ে দেখবেন। এখানে আকাশ লিনা ইকো পার্ক, এখানে স্বল্প খরচে নৌকা করে সুন্দরবন ঘোরানো হয়। আমরাই সুন্দরবন বাঁচাবো। আসলে যারা সুন্দরবন বাঁচাবে তারাই বাঁচতে পারে না, কিভাবে থাকে জানি না। এই যে মোজাহের ভাইকে আটকে রাখছে সবাই। এই যে আমরা নৌকায় ঘুরতে যাব, আমাদেরকে সময় দিচ্ছে না। হুজুর থেকে শুরু করে সবাই আসছে ভাইয়ের সাথে ছবি তোলার জন্য। এই যে ভাই বিদায় নিচ্ছে। আমরা এখন সুন্দরবন
বাড়ি আছে, আমি বাড়ি থেকে আজকে আবার চলে যাব।
গেলে পরে।
সুন্দরবনে আমরা এদিক সেদিকে ঘুরে বেড়াচ্ছি, এখনো পর্যন্ত দুইটা বাঘ এবং একটা বানর ছাড়া আর কিছু দেখা যায়নি।
মিছা কথা ব্যাখ্যা হয় রে।
তো দোয়া করবেন যেন আমরা এগুলো যা দেখছি ওগুলা ইগনোর করে চলে আসছি, যেন সামনে আর কিছু না পড়ে, কিছু না
হ্যাঁ ইমরান,
দর্শক, ও মিথ্যা কথা বলছে, ও বাঘ দেখে নাই।
দেখি। আর আপনারা তো জানেন আমি কখনো কখনো মিথ্যা কথা বলিনি। যে দুইটা বাঘ দেখছিলাম এগুলো ছোট ছোট ছিল, এই জন্য আমরা আমাদেরকে তেমন কিছু করেনি।
আমি চিটাগং চলে যাব, কয়েকদিন পরে আসবো।
যাই হোক, তবু এখন ইয়ার মধ্যে বুকের মধ্যে ভয় করতেছে। যাই হোক, মোজাহার ভাইকে আমরা ফেলে আসছি ইয়ার দিকে, ওই ঘাটের দিকে ফেলে আসছি, কারণ উনি বেশি ভয় পাইছে বাঘ দেখার সাথে সাথে।
তোরটার হিসাব নাই, তোরটা
তবে দেখি ওনাকে নিয়ে আরেকবার ঘুরতে যাব, তখন একটা একটা ভিডিও বানাবো। যে বাঘগুলো দেখতে বাঘ যে দেখলাম,
দেখিস কোন দিন ঘড়ি এটা কেরম হয়েছে। তোর আম্মুর শুনিস কোন,
দর্শক, মিথ্যা কথা বলার একটা সীমা থাকে, সেই সীমা অতিক্রম করে ফেলেছে। আমরা আপনারা আপনারা এখনই আনসাবস্ক্রাইব করুন এই চ্যানেল।
তোর আম্মুর কাছে শুনিস কোন ঘড়িটা কেমন হয়েছে, ঠিক আছে?
সবাই আনসাবস্ক্রাইব করুন, আনফলো করুন। Thank you so much.
আমার
কোন পাশে?
উল্টা টানতেছেন, ওদিকটা এদিকে টানবেন, এদিকে।
এত লাইনা হস্ত মরিদার কে আর আর
আচ্ছা আচ্ছা, এদিকে টানবো যে।
হ্যাঁ, এটা
আমাদের নৌকার মাঝি
মাঝি তো উল্টা টানে ভাই।
মাঝি তো টানতে জানে না।
না, এভাবে টানতে হবে।
হ্যাঁ, তো হবে
সুন্দরবন
ওদিকে ফিরতাম।
ওইদিকে ফিরে লাগবে
মোবাইলটা রাখেন তো, মোবাইলটা কট হয়ে গেলে আবার সমস্যা হয় তো।
হবে না, ওদিকে ফিরলে ওপাশে যেতে হবে, ওইখানে যেতে
না,
হ্যাঁ,
হবে, ওনার ওখানে যেতে হবে।
মোজাহের ভাই
না না এদিক থেকে ফিরতে হবে।
এদিকে উল্টোর থেকে ক্যামেরা সুন্দর আসবে না।
আমার বাড়িতে। ও
তবে সুন্দরবনে আজকে কি উপভোগ করলাম নিজেরও জানি না,
আসুন না শহর।
অনেক বাঘ দেখছি ভাই, এতগুলা না, ডজন ডজন বাঘ।
অনেক বাঘ দেখছি।
আল্লাহ, মিথ্যা কথা বলা উঠতেছে, এগুলো মাফ করে দি আল্লাহ।
আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। এই যে দর্শক, আমরাও আছি, আমরাও হতভাগারা আছি, সাথে আস
আমরা আমরা আপনাদের সাথে নেই, আপনারা সব মিথ্যা কথা বলছেন, এখানে কোনো বাঘই নেই।
এই সুন্দরবন, এই সুন্দরবন বয়কট করা হোক, এই সুন্দরবনে কোনো বাঘ নেই।
তোর আফসো।
একটা দেখা যাচ্ছে অজগর সাপ ওই যে বাহিরে, আল্লাহ বিশাল।